আমার সব মূলা তো ইঁদুরে খেয়েই ফেললো, আর এইখানে যতটুকু আছে এইটুকুই। তো মূলা ওইগুলি তো বড় ছিল, এগুলি তো ছোট ছোট হয় কি না জানি না, তবে দেখি, যত্ন তো করি। এই যে মূলার এই গাছের যদি ডাঁটাগুলি ভেঙে দেওয়া হয়, পাতাগুলি, তাহলে কিন্তু মূলা বড় হয়। এটা ছোট সময় দেখতাম, আমাদের বাড়িতে মূলার জমি করতো, ওই জমিতে লোকেরা এভাবে বসে বসে ভাঙতো। তো আমারও সেই কথা মনে পড়ে গেল, আমিও ভাঙতেছি। দেখি কি হয়। মূলা আর ওইভাবে আমি কখনোই চাষ করি নাই, যতটুকু হয় হইল হইল, না হইলে শাক তো খেতে পারবো, সেটাই আর কম কিসের। যতটুকুই পাই সেটাতে আলহামদুলিল্লাহ।